নমস্কার বন্ধুরা, আজকের ব্লগে স্বাগত। কি স্বাগত জানাবো জানি না। মেয়েকে আনতে গেছিলাম, এই ফিরলাম, তার মধ্যে এই অবস্থা। বাবারি বাবারি বাবা, মানে কি অবস্থা দেখুন, গলদঘর্ম অবস্থা, এত গরম আর এত রোদ। উফ, তবে আজকে ছুটি পড়লো স্কুলে, আমার শান্তি। এত রোদে ভালো লাগে না। তার উপরে যে, এক সেকেন্ড, ফ্যানটা চালাই, একটু বসি। উফ, সব জামা টামা ভিজে গেছে একেবারে। তার উপরে যে রাস্তাটা দিয়ে মেয়েকে আনতে যাই, ওই রাস্তাটায় একখানা বড় লরি ঢুকিয়েছে, সেই লরি থেকে কি বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে, মানে সে বিতিকিচ্ছিরি অবস্থা, বাপরে বাপ। তো যাই হোক, একটা দিকে ভালো হয়েছে কি, আজকে মোটামুটি সব কাজকর্ম আমি গুছিয়ে গেছি। তাও কিছু কিছু বাকি আছে, যেমন এই চৌকিটা তো চিরকালই অগোছালো, তাও কিছুটা এটা গুছিয়ে রাখতে পেরেছি। আর এই ঘরটা মোটামুটি বেশ গোছানোই হয়ে গেছে, আর একটু বাকি আছে, সেগুলো করে নেব। মোটামুটি ঠাকুরকেও আজকে ফুল দেওয়া হয়ে গেছে। এত গরম, আমি যে দিনে বোধহয় তিন চারবার করে চান করছি, সেটা না করে কোনো উপায় নেই। তো এবারে ছুটি পড়ে গেছে, এবার দেখা যাক মায়ের কাছে একটু যাওয়ার পরিকল্পনা আছে, যা হয় আর কি। আগে যখন ছোট ছিলাম তখন মানে ছুটি হয়ে গেলে মামার বাড়ি যাব, সেটার একটা আনন্দ ছিল। এখন মায়ের কাছে যাওয়া, সেটার একটা আনন্দ আর কি। কিন্তু প্রচণ্ড গরম, আবার খবরে বলছে নাকি রবিবার নাকি বৃষ্টি হবে, ভগবান জানে কী হবে, তবে হওয়া তো উচিত, সেই গরমটা আবার ফিরে এসছে। আজকে সকাল থেকে ভেবেছি যে ক্যামেরাটা অন করব করব, কিন্তু আমি দেখলাম যে আমি যদি ক্যামেরা অন করি, একে তো আমার ওই মোবাইলের স্ট্যান্ড খুবই খারাপ, তাতে সেট করতে আমার আধ ঘন্টা সময় যায়, অত করলে আমার আর মেয়েকে আনতে যাওয়া হবে না। আর তার উপরে কিছু অফিসিয়াল কাজও ছিল স্কুলে, মানে স্কুলের অফিসে কিছু অফিসিয়াল কাজ ছিল। তো যাই হোক, এখন বাড়ি এসে গেছি। আজকে দেখা যাক ব্লগটা কোন দিকে যায়।
আজকে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পরে এত গরম লেগে গেছে আমার। গরম তো লেগেইছে, প্রচুর ঘামও হয়েছে এবং সেই সঙ্গে শরীরটাকে সাংঘাতিক দুর্বল বলে মনে হচ্ছে। তো মেয়েকে বললাম যে আমাকে একটু ওআরএসের জল বানিয়ে দিবি? তো ও এখন সেটাই করছে। আমি তো খেয়েইছি, আর মেয়েকেও বললাম তুইও এক গ্লাস খেয়ে নে, কারণ এতটাই ঘাম হচ্ছে বন্ধুরা যে ওআরএসের জলটা না খেলেই ঠিক হচ্ছে না। তার উপরে এত গরম বলে কিনা জানি না, পেটটাও একটু গন্ডগোল করছে বই কি। তো যাই হোক, ওআরএসের জলটা খাওয়ার পর একটু ভালো লাগলো শরীরটা, এবং সঙ্গে সঙ্গে একটুখানি ছাদে গেলাম। আমি তো আগেও বলেছি আপনাদের যে আমার বেল ফুল ভীষণ পছন্দের একটা ফুল। আমি যখনই দেখি যে গাছে বেলফুলের কুড়ি এসছে, আমার মনটা আনন্দে ভরে ওঠে এবং আমি সঙ্গে সঙ্গে সেটাকে আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে ফেলি আমার চ্যানেলের মাধ্যমে। তো যাই হোক বন্ধুরা, অনুষ্ঠান মিটে গেছে, সমস্ত গোছগাছও শেষ হয়ে গেছে, ঘরদোরও পরিষ্কার হয়ে গেছে। তো এইবারে আমার পুরনো রুটিনে ফেরার পালা। তো আবারও আমি হাঁটতে বেরিয়েছি, যেমন আমি আগে বেরোতাম সেরকমই আমি বেরিয়েছি। পুরনো রুটিনের ফেরার দুটো উদ্দেশ্য, এক তো হচ্ছে নিজের মাইন্ডটা ভীষণভাবে ফ্রেশ লাগে, আর দ্বিতীয়ত হচ্ছে ওয়েট কমানো।
হাঁটা শেষ, এবারে বাড়ি যাব। পুরো ঘেমে গেছি। আবার এতদিন পরে সত্যি কথা বলতে হাঁটতে পেরে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, একটা ফ্রেশ, খুব ফ্রেশ লাগছে। আজকে আর বেশি দূর যাইনি বন্ধুরা, আস্তে আস্তে আবার শুরু করছি পুরোনো লাইফে ফেরা। হাঁটাটা তো বন্ধ করা যাবে না, একটা ওয়েট কমানোরও ব্যাপার আছে। তবে ছিপছিপে রোগা টোগা হওয়ার আমার কোনো ইচ্ছা নেই। আমি ফাস্ট ফুড খেতে বড্ড বেশি ভালোবাসি, তবে এখন কন্ট্রোল করছি। তো ওই আর কি, এইভাবে যা কমবে কমবে, এর চেয়ে বেশি আমি আর পারবো না। তো ঠিক আছে, এখন একেবারে যখন ব্লগটা এন্ড করবো তখনই ক্যামেরা অন করবো। এখন যাচ্ছি বাড়িতে। তো মুখটা আমার অন্ধকার লাগছে, কারণ এইখানে খুব একটা বেশি আলো নেই। তো কথা বলছি বাড়ি গিয়ে। গেছি, চান টান করে নিয়েছি, তাও ঘামছি, এত খারাপ অবস্থা। আর এদিকে রাতের খাবারের প্রিপারেশন হচ্ছে, আজকে হবে ছোলার ডাল। ওই যেরকম ছোলার ডাল বানানো হয় সেরকমই নর্মাল একদম। পেঁয়াজ, রসুন, আদা, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, এগুলো আর কি। আর আমি যেটা একটু অ্যাড করি সেটা যদি হিং আর জিরে ফোড়ন দিই। ওই হিং দিলে না একটা আলাদা মানে খেতে লাগে আর কি। তো ওই জন্য আমি একটুখানি হিং দিই। হিঙের মধ্যে যখন পেঁয়াজটা পড়ে না, খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। আমি বরাবরই যে কোনো রান্নাতে একটু হিংটা খেতে পছন্দ করি। তবে হ্যাঁ, যদি হোমিওপ্যাথি ওষুধ চলে সেই সময়টা খাই না, ওটা ডাক্তাররা মানা করে। এত গরম, এত গরম, মানে কি বলবো, সেই গরমটা আবার ফিরে এলো। আর ওই যে আগের সপ্তাহে বৃষ্টি হলো, মানে যেদিনকে আমরা ইডিএফে গেলাম, আপনারা তো ব্লগটা দেখিয়েছেন, মানে তারপর থেকে আর কোনো বৃষ্টির ব্যাপারই নেই। এত গরম, এত গরম। তো যাই হোক, এখন করবো রুটি। আমার আজকে রাতে খেতেও ইচ্ছা করছে না, এত গরম লাগছে না, ভীষণ গরম লাগছে। তো যাই হোক, ঠিক আছে, এবারে একেবারে ক্যামেরাটা অন করব নাকি কি করি বলুন তো, ব্লগটা কি শেষ করে দেবো নাকি তাই ভাবছি। ব্লগ তো শেষ প্রায় হয়েই গেছে। ঠিক আছে বন্ধুরা, আর বেশি লেন্দি করবো না। আজকে অনেক দিন পরে হাঁটতে গেলাম, সত্যি ভালো লাগছে, সত্যি ভালো লেগেছে। তবে ওই গরম ছাড়া বাকিটুকু সবই ভালো। আর ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আমার আম তেলটাও প্রায় একদমই রেডি হয়ে গেছে, তবে এবারে রোজ রোদে দিতে হবে। ও, আর একটা কথা, হেনাও ভিজিয়ে নিয়েছি।
হার্বির হেনাটাই চোর না ভালো। হার্বির হেনা আমি যখন একদম প্রথম আমি হেনা করা স্টার্ট করি, ক্লাস 11-এ পড়ি তখন, তখন থেকে আমি হার্বির হেনাটা ইউজ করি। মাঝে কয়েক বছর আর হার্বির হেনাটা ইউজ করিনি, তখন হিমালয়া করেছি, নুপুর হেনা করেছি, তারপরে আবার ঘুরে ওই হার্বিতেই এলাম। আসলে হিমালয়ের হেনাটা না সবসময় অ্যাভেলেবেল থাকে না, এটাই হচ্ছে ব্যাপার। তো যেটা ছিল হার্বির হেনা, ওটাও খারাপ না, ভালো। তো যাই হোক, ঠিক আছে, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এত গরমে যা যা করণীয় সব করবেন, মোটমাট সাবধানে থাকবেন।